হচ্ছে 1 ডিসেম্বর, আর 1 ডিসেম্বর থেকে শুরু করলাম আমার সরস্বতী পুজোর এই লংগেস্ট ব্লগটা। আর অল্প অল্প ক্লিপস করে আমি অ্যাড করবো এর সাথে, আর তোমাদের ব্যাক টু ব্যাক দেখাতে থাকবো যে কী করি আমি পুজোতে। তো চলে গেছিলাম একটু শপিং করতে, মায়ের পরার ড্রেসটা। প্রত্যেক বছর আমি একটু আলাদা আলাদা কিছু চেষ্টা করি, তো এই বছরও তেমন একটু আলাদা আলাদা কিছু। এখনও ঠাকুর ঠাকুর কিছু অর্ডার দেওয়া হয়নি, কিছুদিনের মধ্যেই যাবো, কিছুদিনের মধ্যে অনেক কেনাকাটা করার আছে। তো আমি দেখাবো আমি কী কিনেছি। কেনা হয়েছে মায়ের জন্য একটা শাড়ি আর ধুতি গামছা যেগুলো যেগুলো লাগে। তো চলে আসলাম এখন একটা জিনিস দেখাতে। আমি একটু আস্তে আস্তে কথা বলছি এই টাইমটুকুতে, কারণ সবাই ঘুমাচ্ছে। আর আমি বেসিক্যালি একটু একটু মানে একাগ্র হওয়ার জন্য আমি একটু লেট নাইট কাজগুলো করি। তো আমি এখন একটা জিনিস দেখাই আগে। তো দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে কটা, আমি একটা বললাম না টাইম হচ্ছে এইটা। আমি এখন বসেছি কিছু ইউটেন্সিল ক্রিয়েট করতে, যে আমার এই বছরের ঠাকুরটা কেমন হবে। তো আমি দেখাই, বাট আমি কিছু ইউটেন্সিল দেখিয়ে দিই। এটা হবে না যদিও, মানে এই বছর আমার পছন্দের এটা নয়, আমার এটা পছন্দ হয়নি এই স্কেচটা। তো দেখা যাক। আর একটু একাগ্র হলে আমার ভেতর থেকে আইডিয়াগুলো, আমার অ্যাকচুয়াল আইডিয়া যেটা আছে সেগুলো আমি বের করবো। তো পূর্ণ প্রকাশ তো দেখতেই পাবে। তো চলো চটপট করে আমি ইউটেন্সিল ক্রিয়েট করে নিই যে আমি এই বছর আমার মাকে কেমনভাবে দেখতে চাইছি। চলো আবার দেখা হবে ছোট্ট একটা নেক্সট ক্লিপে। অ্যাট লাস্ট শেষ হলো, অ্যাট লাস্ট আমার এতগুলো কাগজপত্র করার পর আমার অ্যাট লাস্ট শেষ হলো আমার স্কেচটা। একটু ঘড়িটা দেখি, Look at the time. Good morning সবাইকে, এটা নতুন দিনে সবাইকে স্বাগত জানাই।
চলে গেছিলাম ফুলের দোকানে একটা আর্টিফিশিয়াল পদ্ম ফুল কিনতে।
চলো যাই, ঠাকুরটা অর্ডার দিয়ে আসি। তো পুজোর ব্যাকড্রপের জন্য লাগবে একটা পর্দা। তো আমি এই কাপড়টা বাজার থেকে কিনে এনে পর্দা রেডি করে নিয়েছি। এখনও আমি সমস্ত কিছু ডিসক্লোজ করবো না, একবারে ডেকোরেশন দেখতে পাবে। ডেকোরেশন মানে কি, আমি একটা ছোট্ট কিছু থিমের ওপর একটু নতুনত্ব কিছু করতে চাইছি। তো চলো আস্তে আস্তে দেখাবো।
তো এই তো দেখতে পাচ্ছ আমার ঠাকুরের স্ট্রাকচার রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছি, এখন যাবো গড়ানহাটা। তো গড়ানহাটা থেকে কিছু কেনাকাটা করার আছে, চলো যাবো গিয়ে দেখি কী করি।
গড়ানহাটাতে গিয়ে আমি তাড়াহুড়োর জন্য তেমন কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো গড়ানহাটার থেকে চলে গেছিলাম একটু কুমোরটুলিতে, ওখানে গিয়ে কয়েকটা প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সেগুলো কিনে নিয়েছিলাম। এই ঠাকুর নিয়ে অনেক সমস্যায় ভুগতে হয়েছে, কেননা ওরা ঠিক মতো সময়ে ঠাকুর দিতে পারছিল না। ঠাকুর প্রায় কাঁচা আমি নিয়ে এসেছি এমন বললেই চলে। তো এই যে কমপ্লিট এইটুকু করে তাড়াহুড়ো করে তো আমি এই যে ভ্যানে তুলে এই কাপড়টা পরিয়ে আর বাড়িতে এনে চোখ টোক দিয়ে তো আপাতত আমার মতো করে রেডি করেছি। তো দেখে জানিও তোমাদের কেমন লাগলো। তো এই তো ঠাকুরের এবার কস্টিউমটা আমি পুরো হোয়াইটের উপর রাখার চেষ্টা করেছি। আর এই যে গড়ানহাটা থেকে যেই সমস্ত জুয়েলারিগুলো কিনেছিলাম সেগুলো পরিয়ে দিয়েছি মোটামুটি। আর এই যে বরণ ডালার কুলোটা সাজিয়ে ফেলা হয়েছে। আর ঠাকুরও আমার পরের দিন সকালে প্রপার রেডি হয়ে গেছে বরণের জন্য। তো তোমরা সবাই জানিও আমার এইবারের মাতৃ প্রতিমাকে কেমন লাগছে দেখতে।
এই যে আমরা চলে এসেছি ব্লগের এন্ডিংয়ে। তো ঠাকুর আমাদের হয়ে গেল বরণ করা, আর তো করে নিচ্ছে মা বরণ। আর তোমরা অবশ্যই জানিও আমার এই বছরের মাতৃ প্রতিমাকে কেমন লাগছে।